আমরা এখন চলেছি নিমাই তীর্থ ঘাটের দিকে। হ্যাঁ, বাবা মহাদেবকে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজ শ্রাবণ মাসের 11 তারিখ শনিবার। আর আপনারা জানেন শ্রাবণ মাস মানেই বাবার মাস। আর এই বাবার মাসে বাবার ভক্তরা বাবার আশীর্বাদ পাওয়ার জন্য বিভিন্ন গঙ্গার ঘাট থেকে গঙ্গার পবিত্র জল তুলে বাবার মাথায় ঢালতে যান। আর আমিও বেরিয়ে পড়েছি সেই জল তোলার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে। আমরা এখন চলেছি নিমাই তীর্থ ঘাটের দিকে। আর এই ঘাট নিমাই তীর্থ ঘাট অতি পবিত্র ঘাট, কারণ শোনা যায় শ্রী চৈতন্যদেব এই ঘাটে এসেছিলেন সন্ন্যাস গ্রহণের পরে। তাই জন্য শিবের ভক্তরা এই পবিত্র ঘাট থেকে জল সংগ্রহ করে তারকনাথ বা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেন। আর এখানে কিভাবে আসবেন, জল সংগ্রহ করবেন কিভাবে, আর জল কিভাবে নিয়ে যাবেন, সব কিছুই থাকবে আজকে আমার এই ভিডিওতে। প্রথমেই জানাই এই নিমাই তীর্থ ঘাটে আপনারা কিভাবে আসবেন। যারা শিয়ালদা বা রানাঘাটের দিক থেকে ট্রেনে করে আসবেন তারা এসে বারাকপুর স্টেশন থেকে 81 বা অটো ধরে আপনারা এই মনিরামপুর বা দু পয়সার ঘাটে আপনারা আসতে পারেন। এই দেখতে পাচ্ছেন 81 দাঁড়িয়ে আছে। আর এই দিক দিয়ে গেলেই আপনার পড়বে মনিরামপুর ঘাট। এই রাস্তা ধরে এগোলেই পড়বে মনিরামপুর ঘাট। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বাস দাঁড়িয়ে আছে। আর ওপারে যাওয়ার জন্য বোট আছে, এই বোটে করে 6 টাকার টিকিট কেটে খুব সহজেই ওপারে চলে যেতে পারেন গঙ্গা পেরিয়ে। আর যারা হাওড়ার দিক থেকে আসবেন ট্রেনে করে তারা এসে এই শেওড়াফুলি স্টেশনে নামবেন, নেবে আর এই দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরে এগোলেই পেয়ে যাবেন সেই পবিত্র নিমাই তীর্থ ঘাট। চলুন তাহলে, হ্যাঁ, এই স্টেশন থেকে নেবে আপনারা এখানে মিষ্টির দোকান আছে, এখান থেকে আপনারা মিষ্টি বা কচুরি খেয়ে নিতে পারেন। আর এই নিমাই তীর্থ ঘাটের দিকে যেতে এইরকম প্রচুর বাঁক সাজাবার দোকান, সরঞ্জামের দোকান রয়েছে। আচ্ছা, আপনারা এখানে বাঁক সাজিয়ে দেন? আচ্ছা, বাঁক সাজাতে কিরকম খরচা পড়ে? তবুও মিনিমাম কত টাকা পড়ে? আচ্ছা, মিনিমাম 250, মানে টোটাল সব কিছু দিয়ে, সব কিছু দিয়ে 250-300 টাকা পড়বে। কি কি পাওয়া যায় এখানে?
এখানে বাঁক, ঘন্টা, শিকে, ঘট, মাটির ঘট, প্লাস্টিক ঘট সব পাওয়া যায়।
আচ্ছা, বাঁকের দাম কিরকম পড়ে?
বাঘ ধরুন এখানে 10 টাকাতেও বাঘ পাওয়া যায়, আবার 600 টাকাতেও বাঘ পাওয়া যায়। ধরুন 10 ফুটের 12 ফুটের বাঘ 600-500 টাকা দাম হয়।
আচ্ছা
শিকে 60 টাকা আছে, 50 টাকা আছে,
আচ্ছা, এখানে ঝুড়ি রয়েছে। আর এই আর ঘন্টিগুলি?
50 টাকা জোড়া আছে, 60 টাকা জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানে ভারী সুন্দর, এখানে প্রচুর দোকান এরকম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন কেনাকাটা করছেন। সবাই চলেছেন সেই বাবা তারকনাথ মন্দিরে জল ঢালার উদ্দেশ্যে। এখানে দেখুন 10 টাকা করে বাঁক বিক্রি করছে। এই বাঁকগুলির দাম কত?
10 টাকা।
আচ্ছা, এই বাঁকগুলি সাজিয়ে যদি দেন কত পড়বে?
সাজিয়ে যেরম ইচ্ছা সেরম দাম।
হ্যাঁ, তবুও মিনিমাম কিরকম পড়বে?
ওই তো 10 টাকা,
আচ্ছা বলুন।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর আর এই ঘটগুলি?
এ ঘট আমরা বিক্রি করি না, এখন সাজানো।
আচ্ছা, আর প্লাস্টিকের ঘটগুলি কি দাম?
প্লাস্টিকের ঘট তো এখানে বিক্রি হচ্ছে। ওখানে যান, ওইখানে যান,
হ্যাঁ, আচ্ছা,
ওইখানে যান, প্লাস্টিকের ঘট।
দেখতে পাচ্ছেন প্লাস্টিকের ঘট রয়েছে। এই প্লাস্টিকের ঘটের কি দাম? এই প্লাস্টিকের ঘটের কি দাম?
10 টাকা পিস, 20 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 10 টাকা পিস, 20 টাকা জোড়া। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর পাশে আরো আছে 15 টাকা পিস, 30 টাকা জোড়া।
আচ্ছা, একটা বাঁকে কতগুলো ঘর নিয়ে যাওয়া যাবে?
একটা বাঁকে কতগুলো ঘট নিয়ে যাওয়া যাবে? একটা বাঁকে চারটে ঘট নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, 4টে ঘর নিয়ে যাওয়া যাবে।
এইটা 10 টাকা পিস, এইটা 15 টাকা পিস,
আচ্ছা
না না, বলছি একটা বাঁকে কটা ঘট নিয়ে যাওয়া যাবে?
এইটা 20 টাকা পিস, আর এইটা 25 টাকা পিস, এইটা 30 টাকা পিস, এইটা 60 টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা,
আর একটা বাঁকে চারটে, একটা বাঁক চারটে।
একটা বাঁকে 4টে ঘর নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি বাঁক সাজিয়ে দেন পুরো?
না না, আমরা সাজিয়ে
বাঁকে তো সাজানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশাল কি জিনিস আছে এবারে সব থেকে বেশি বিক্রি হচ্ছে কি জিনিস বলুন তো?
কোনটা বেশি বিক্রি হচ্ছে?
স্পেশাল কোনটা বিক্রি হচ্ছে বাবুদা? স্পেশাল কোনটা বিক্রি হচ্ছে?
স্পেশাল সব থেকে বেশি বিক্রি কি হচ্ছে এবারে বাঁক সাজানোর জন্য?
স্পেশাল সব থেকে স্পেশাল কোনটা বিক্রি হচ্ছে?
আচ্ছা আচ্ছা, এই ফুলগুলি সব থেকে বেশি বিক্রি হচ্ছে ওনারা বলছেন।
ফুল, ফুল, এইসব ফুলগুলি
দেখতে পাচ্ছেন ভারী সুন্দর সব ফুল রয়েছে এখানে, সব প্লাস্টিকের ফুল। এগুলি বাবার
10 টাকা করে ফুল, সব 10 টাকা করে।
ভক্তরা এগুলি বাঁকে সাজিয়ে বাবা মহাদেবের উদ্দেশ্যে জল নিয়ে যান। সেই তার ভারী সুন্দর ফুল দেখুন, কত ফুল, সব নানা রকমের ফুল। এগুলি কি বাঁক সাজানোর জন্য?
এগুলো বাক্স সাজানোর জন্য।
আচ্ছা, কিরকম দাম পড়ে ফুলগুলি?
ফুলগুলো আমরা 40 টাকা আছে, 50 টাকা আছে।
আচ্ছা, 40 টাকা, 50 টাকা। এগুলি কত? এগুলি কিরকম দাম?
ওগুলো আমরা 40 টাকা করে।
আচ্ছা, এই ফুলগুলি দেখতে পাচ্ছেন 40 টাকা। আর এই লাল গোলাপগুলি?
লাল কপাল 50 টাকা।
বাহ,
আর ময়ূরের পালক? আর ময়ূরের পালক করবে টাকা, 1000 টাকা শো। 800 টাকা শো, 1000 টাকা শো।
আচ্ছা, ময়ূরের 1000
পালক 800 টাকা শো, 1000 টাকা শো।
টাকা শ। আচ্ছা, ময়ূরের পালক 1000 টাকা শ, 800 টাকা শ, তার মানে এক পিস 8 টাকা, 10 টাকা 8 টাকা।
10 টাকা 8 টাকা।
দেখছেন ভারী সুন্দর এখানে ডিজাইন করা ফুলের দোকান, নানান রকম ফুল রয়েছে। প্রচুর প্রচুর মানুষ চলেছেন সেই নিমাই তীর্থ ঘাটের দিকে। সেই পবিত্র নিমাই তীর্থ ঘাট থেকে সবাই জল সংগ্রহ করার উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন।
হ্যালো, আসুন আসুন দাদা, রাস্তাতে যাত্রীদের দেখা যাচ্ছে ভালো তৈরি কাঁথা চলে আসুন, ভালো বাঁধা কাঁথায় চলে আসুন, বাকি গলিতে চলে আসুন, ভালো সুব্যবস্থা সহকারে কাঁথা আসুন, চলে আসুন।
হ্যাঁ, কোথা থেকে আসছো তোমরা? আচ্ছা, রাজগ্রাম কোথায় সেটা? আচ্ছা, বীরভূম থেকে আসছেন। দেখুন বীরভূম থেকে ওনারা এসছেন, এখান থেকে জল তুলে তারকেশ্বর যাবেন। কোথা থেকে আসছেন দাদা?
কোনটাই?
কন্টাই থেকে আসছেন। দেখুন কন্টাই থেকে আসছেন। দেখুন দলে দলে মানুষজন চলেছেন সবাই। এখানে দেখুন নিরামিষের খাবারের দোকান প্রচুর আছে রয়েছে।
ভাত হবে, পুরি হবে, ভাত হবে, পুরি হবে, ভাত হবে, পুরি হবে।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে আপনার ডাল, ভাত, সবজি, আলু ভাজা, পটল, আলু, সয়াবিন তরকারি আর আচার, ভাজা আর পাঁপড়, এগুলো সবই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পেট ভর্তি ভাত 50 টাকায়, পেট ভর্তি ভাত 50 টাকা।
ডাল ভাত পাওয়া। আচ্ছা, এগুলো সব নিরামিষ তো?
সব নিরামিষ, সবজি ভাত সব নিরামিষ।
আচ্ছা, তাহলে
এখানে সবাইকারই নিরামিষ।
শুনতে পারলেন, এখানে এসে আপনারা নিরামিষ খাবার পেয়ে যাবেন। সেই খাবার খেয়ে গঙ্গা জল তুলে আপনারা বাবার উদ্দেশ্যে যেতে পারেন।
হ্যাঁ, বাথরুম ফ্রি, একসঙ্গে বাথরুম ফ্রি হবে।
আচ্ছা, বাথরুম এখানে। আচ্ছা আচ্ছা, বাথরুমও পাওয়া যাবে। এই এখানে লিখে রেখে দেওয়া হয়েছে যাত্রীদের সুবিধার্থে। তারকেশ্বর যেতে গেলে আপনাদের এই দিক দিয়ে যেতে হবে, এই রাস্তা ধরে আপনাদের এগিয়ে যেতে হবে। এখানে দেখুন চন্দননগর পুলিশের তরফ থেকে লিখে দেওয়া হয়েছে।
ফাইনালি আমরা এসে পৌঁছলাম নিমাই তীর্থ ঘাটে। সেই পবিত্র নিমাই তীর্থ ঘাটে এসে আমরা পৌঁছলাম। দেখতে পাচ্ছেন নিমাইয়ের সেই মূর্তি রয়েছে, আর সামনের দিকে প্রচুর মানুষ রয়েছে। কত লোক দেখুন, সবাই দেখুন জল তুলে, কেউ জল তুলতে যাচ্ছেন, কেউ বা জল তুলে বাবার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছেন।
तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं।
এবার আপনাদেরকে জানাই গোটা শ্রাবণ মাস ধরে বাবা মহাদেবের ভক্তরা কেন বাবার মাথায় জল ঢালেন। পুরাণ মতে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন ঘটেছিল। সমুদ্র থেকে উত্থিত বিষ বাবা মহাদেব পান করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে, সেই জন্য মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করার জন্য স্বর্গের দেবতারা বাবার মাথায় গঙ্গার জল ঢালতে থাকেন। সেই কারণে গোটা শ্রাবণ মাস ধরে বাবার মাথায় জল ঢালা হয়। এতে শিবের আশীর্বাদ লাভ করেন ভক্তরা। আর সোমবার যেহেতু বাবার জন্মদিন, সেই কারণে বেশি সংখ্যক মানুষ বাবার মাথায় জল ঢালেন।
जय हो शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस।
দেখতে পাচ্ছেন সমস্ত মানুষজন যাদের জল তোলা হয়ে গেল এই নিমাই তীর্থ ঘাটে এসে, তারা এবার এই জল তুলে নিয়ে দীর্ঘ 39 কিলোমিটার পথ অতিক্রম করে শ্রী বাবার তারকনাথের মন্দির বা তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी
আজকের মতো নিমাই তীর্থ ঘাটের ওপর ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
महानता महानता सीपियों।